বাইরে টান তুই আনবি স্যার পরিবেশটা নষ্ট হয়ে যাবে বেশি কথা বুঝলাম না তোর ভাই মানুষের হাত তোলা শুরু করতে শুরু করতে নাকি আমি থাকবো না এ বস তো যান এই যা দাদা লই জি স্যার ঠিক স্যার মিনিট টানমি আছে স্যার জানা খারাপ তো জানা

আপনিও বড় বড় করে কথা বলছেন আমার ভাইকে আমার ভাই নেতা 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 এতক্ষণ বলছে নেতা জানেন না বস আচ্ছা রেস্টুরেন্টের ভিতর কি ওনার জন্য কয়েকটা গেস্টও লেগেছে এই যে নিচে বাইদা মু আ বাপ 14 নিচে তোর কিন্তু কাজটা ঠিক করতেছেন না স্যার আমাকে ওইখানে ধাক্কা দিয়া স্যার আমার গলার উপরে পাড়া স্যার খাবার দিতে দেরি হইছে কেন কে অর্ডার সাথে সাথে ওনাকে এই খাবারটা আমার তৈরি করে দিতে হবে না ওনাকে এই চুপ

বা <ISTuktav> আচ্ছা <Nicholka>